কি ওটা?
বল।
বল না, ওটা কাক, কাক পাখি।
বল।
ডাকছে? কাক ডাকছে বাবাই?
কি?
কি?
বল।
বল। হ্যাঁ,
বল।
ওটা বল না বাবাই। তাকাও আমার দিকে। ও কি? তাকাও তাকাও, এই যে আমার দিকে তাকাও। ওটা কি ডাকছে? ওটা কি ডাকছে বলো?
কি বল?
ওটা বল। কাকটাকেও তুমি বল বানিয়ে দিলে বাবাই। কাকটাও তোমার বল।
বল।
বল না, বলো বলো, বল না, ওটা কাক। কা কা।
বল।
না না না, বলো বলো, কা কা। ওই দেখো কা ডাকে, ওই যে কা, ওই যে কা ডাকে, ওই যে কা কা। হ্যাঁ হ্যাঁ, বলো কা।
বল।
এই দুষ্টু, বল নাকি সব কিছু, যা দেখবে তাই বল। এই বল।
বা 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 বা।
হাওয়া। কি? কা কা কা। কাকটাকে টাটা করে দাও, বলো আমরা বাড়ি যাই, টাটা, আমরা নিচে যাই, তোমার সাথে দেখা করা হয়ে গেছে, ঠিক আছে? কা কা।